না না, এই এই রনি দেখ, রনি দেখ, না না ভাই আসলে ভাই ভাই দেখান নয়ন ভাই আসেন, শুনেন রনি মনোযোগ দিয়ে।
আছে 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 আছে।
এইটা না, এইটা বাতাস মানে রনি দেখা দেয়, মানে এই জায়গায় একটু নিচে হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমরা আমাদের কলেজের টুকরা বিপ্লব ভাই, নয়ন ভাই, মানিক ভাই, পিছনে কাউসার এবং আমি মোটরসাইকেলে যাচ্ছি। আপনারা হয়তো আগে থেকে জানেন যে আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমরা আন্টি, আমাদের প্রবাসী আন্টির কিছু অনুদান গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। এই সময়টুকুতে আমরা কতটুকু আড্ডা দিলাম বা মজা করলাম সেটাই আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি সবাই পাশে থাকবেন। আসলে বিপ্লব ভাইয়ের সাথে আমরা যখন ঘোরাফেরা করি তখন সময়টুকু অনেক মজা। আর এই যে দেখতে পাচ্ছেন কাউসারকে।
দাদু দাদু ভাই, তোর কি অবস্থা আমি দর্শকদের কাছে একটু জানাবার চাইলাম।
সেই তো ভালো রে কবজল ফেলতে ভিডিও না,
না তুই ক না,
আমার ভাই অসুস্থ লাগে
তুই যে অসুস্থ থাকা দুষ্টমি তোর কমে না, আমি সেটা দর্শকে বলবো।
আমার
যাক যাই হোক, এর কি বাদ, এখন কি অবস্থা তোমার?
মোটামুটি ভালো,
ভালো? চিকিৎসা করে আসার পর কি আগের থেকে সুস্থ?
একটু একটু আরাম।
না আসলে এর আগে শুকায় টুকায় গেছিল, এখন অনেকটাই ইয়া বোঝা যাচ্ছে। তবে তোমার শরীরটা অনেক শুকায় গেছে ভাই।
শরীর শুকায় গেছে কিন্তু মুখ শুকায়।
যাক, তোমার জন্য যারা চিন্তা করে তাদের উদ্দেশ্যে বলা যায় ভাই আমি আসলে অনেকটাই সুস্থ আছি।
হ্যাঁ এখন একটু সুস্থ।
সুস্থ আছো তো না? তো সব সময় বলবে হচ্ছে আলহামদুলিল্লাহ।
সত্য বলছো না মিথ্যে বলছো?
না না আমি অবশ্যই সত্য, সর্বদা সত্য কথা বলি, আমি কখনো মিথ্যা কথা বলি।
না অবশ্যই সত্য বলতেছে। আসলে আমাদের কাউসারের জন্য আমাদের নয়ন ভাই অনেক দৌড়াদৌড়ি করছে।
আসলে আমি কিছুই করতে পারিনি, সবকিছু হয়েছে মানে প্রবাসী যারা আছে, দেশে যারা আছে সেই কারণে।
না অনেকটাই করছেন ভাই। একমাত্র শোনেন, আমি একটা কথা বলি, আমি অন্য চ্যানেল মালিকদের জন্য বলতেছি না। চ্যানেল মালিক হিসেবে আপনি যতটুকু দায়িত্ব পালন করছেন তুলনামূলক অনেকটা বেশি
নিজের ভাই, আমার একটা
এটা আমার এটা দায়িত্ব আমি মনে করছি।
দায়িত্ব বা কর্তব্য।
আমার একটা নিজের ভাইয়ের মতো কাজ।
হ্যাঁ এইটাই ভাই। দেখ হয়তো বা আমিও যাইতে পারি নাই, তবে গেছিলাম,
কাউসার, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একটু বেশি বেশি বলছো আমাকে।
তারতে দুই দিন পর নয়নের মুখে লাগতে মেরো।
কিন্তু যোগাযোগটা রাখার চেষ্টা করছি কাউসারের কখন কি অবস্থা হয়। এই পাশ থেকে যে আমাদের
বিপ্লব বিপ্লব অনেক খারাপ আজকে। বিপ্লব বিপ্লবের এই এই
কলেজের টুকরা একটু আগেও আমার সাথে মারামারি করছে একটা জিনিস নিয়ে ভাই, রোজার দিন দিয়ে কইলাম না তো।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ঠিক আছে ভাইয়া।
এই ভাইয়া আমি একটা বিচার দেবো বিপ্লবের নামে।
কি অবস্থা?
হুম
বিপ্লব এক, আমি আমার ফোনটা কই তোমার কাছে?
জি
হুম
দাও
আলহামদুলিল্লাহ ভালো আছি।
না
কি করেন?
একটু।
হুম হুম
আরে ভাইয়া ফোনটা দেও
শেষ, তোমার প্রমাণ মাটি মাটিতে মিশে গেছে।
না রে ভাইয়া ফোনটা দেওয়া একটা সত্য সত্য ঘটনা। আমি আমি দেখাই
তোর কোনো সত্য কথা নাই তো।
কে আঠে হে পাই প্রমাণটা দিবেন যে
যাক দর্শক বন্ধুরা, ভিডিওর মাঝখানে না দেবো না, ভিডিওর মাঝখানে কাউসারের কি অবস্থা এটুকু একটু তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা এই যে বিপ্লব ধ্যান কি শুরু করছে, চোর কি করবি, চোর কি করবি বিপ্লব, এটা দোস্ত তোমার।
দে দোস্ত, এটা কোন না কিনছাও? এটা কাবো কেবো ঘরে কাবো করে
দাঁড়া দাঁড়া, কন্যা কিন যাও, দৌড়
দৌড় মারলে ঘুরে।
না, কোন না কিনছাও কোন না?
মারলে ঘুরে।
জানি না।
দেশু দে দে দে
তুমি দৌড় মারো, দৌড় মারো। না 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 না, সোজা এই সোজা,
দাদা
কোন আমার আমার গুলো
এই দৌড় মারো, ঘুরবি।
রোদ দেন বিপ্লব আসলে পাগলামি করলে কতটা করে, মানে রোজা থেকে ওর পাগলামি শেষ হচ্ছে না। এজন্যই দর্শক বিপ্লব ভাইকে এতটা ভালোবাসে আমরা জানি। ভাই ওটা উড়ে দেয় না ভাই, হাতেই রাখে
আসো তো, এনে বসা, এনে বসো, এনে বসি, এনে বসো, এনে বসো।
ওটা।
দৌড় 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 দৌড়
এই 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 পরে যাবি।
পড়ে পড়ে যাবি, পড়ে পড়ে যাবি।
আর আমাদের এই যে হুজুর ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নয়ন ভাই, যিনি সবসময় ক্যামেরার পেছনেই থাকে, ক্যামেরার পিছনে
ও নয়ন ভাই দেখাই করতে
তার আইফোন দেখেন, এই যে আপেল আপেল
দে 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 রনি দেখা কি করতেছে।
আপেলে আপেলে মারামারি। ও রে
ভাই ভাই বাঁচলি আমি
এই যে এদিকে তো ধরো, আসলে এদিকে এক মিনিট এক মিনিট, এই যে আপেলটা দেখছো না, খাওয়া আপেল, এটাকে এটাকে বলে আইফোন, ঠিক আছে?
আমিও কিনবো
আইফোন
এটা আমার আন্টি,
ভাই।
ভালোবাসা,
এই
এই ভালোবাসা অসংখ্য তোমার আন্টিকে আমি কি বলে
শোনেন,
এই ভালো এই ভালোবাসা চলবে সূর্য যতদিন
বলবো।
এটা এটা নিয়ে যাই গেলাম
জ্বলবে, নাকি বলেন?
তো যাই হোক, ভালোবেসে যেটা দিচ্ছে এটা আমাদের কাছে অমূল্য সম্পদ।
বাদ গেলাম
নন ভাই, আমিও কিন্তু আইফোন কিনছি।
তুমি এটা তো
ভাই, সরি গেলাম।
আব্বা আব্বা আপেল আনছিল, আমি ওই আপেল অর্ধেক খাই মোবাইলের সাথে টেপ দিয়ে চালা দিছি।
আয় আয়
তাহলে তো আর দরকার কি হয়ে গেছে।
ফালাইছাও
কি হলো, কি হলো, কই যাচ্ছ? মানে কি ধরে নিচ্ছে কেন তোমার?
ওই যে কি একটা অবস্থা দেখ
এই এই আজকে দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা পড়ে যাবা, এই পড়ে যাবা পড়ে যাবা।
এ ভাই ভাই মানে ভাই দৌড় দিতে গেল ভাই দেয়ালে এই জায়গা মানে রনি দেখা আমি দেয় মানে এই জায়গায় একটু নিচে হয়েছে।
ভাই তোরা মানে মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
এই দেখো কি, শুনো শুনো মানিক ভাই দে শুনো।
ফ্যান ছিঁড়ে গেল না, দেখ শুনে একটা ফ্যান কিনছে না।
দর্শক বন্ধুরা, মানে যদি বলতে পারেন কিসের শব্দ হয়েছে তাহলে পুরস্কার আছে আপনাদের জন্য।
আল্লাহ,
এ আর একটা আছে দাদু, ওই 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 ঘাসের ওইখানকার ওইটা ওইটা ওইখানে ওই ঘটনা ঘটছে।
ও দাঁড়া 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 দেই ভাই ভাই দাঁড়া নাই গাছেরটা দেই ওই রয়েছে।
দাঁড়াও টেনে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শোনা যায় না রে।
হ্যাঁ
না রে শুন, দাঁড়া
এই নয়ন
তোমার জন্য শোনা
দাঁড়া দাঁড়াও দাঁড়াও।
ভাইটাই আছে, নয়ন ভাইটাই আছে, নয়ন ভাইটাই আছে।
<laughs>
না না এই এই রনি দেখ রনি দেখ না না ভাই আসলে ভাই ভাই দেখান নয়ন ভাই আসেন শুনেন রনি মনোযোগ দিয়ে।
আছে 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 আছে
এইটা না, এটা বাতাস।
আছে।
না না না, এই মানে আর কোথায় প্রবলেমটা কি বলতো ভাই?
এই প্যান্ট ছিঁড়ছে না।
আর কোথায় গ্যাস হচ্ছে ভাই প্রচুর। আর কোথায় আর কোথায়?
রোজা থেকে ভাই খালি গ্যাস সিলিন্ডার পাঠাচ্ছে।
এখন কোনে নয়ন ভাই কোনে এখন কোনে
এখন যাবো হলো জমিদার বাড়ি তো গেছি না,
হ্যাঁ, জমিদার বাড়ির কাম শেষ,
নট না পাগলি, নট না পাগলি।
রত্না পাগলি। ওকে আইছে
আইসেন আগে ফোন শোনেন আগে।
ফোন নাম্বার আনা হয় নাই।
কোন নাম্বার নাই,
আচ্ছা চলো যাই যাই, রাস্তায় তো সমস্যা নেই।
আচ্ছা চলেন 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 বের করবো চলেন।
শেষের দিকে আর কয়েকটা আছে।
ওকে দর্শক, আমাদের কলিজার টুকরা বিপ্লব ভাই দেখেন কত কষ্ট করে আসলে দর্শক মানে অসহায়দের জন্য এই যে ইফতারির আয়োজনগুলো গরিব দুঃখী অসহায় দেখে দেখে আসলে দিচ্ছে, এজন্যই আপনাদের এত ভালোবাসা, এজন্যই বলেন কলিজার টুকরা। ভাই আমার হাতে দাও।
না না দাদু আসো তুমি আসো।
হুম,
না না কষ্ট কি ভাই, মানুষের উপকার করতে গেলে কষ্ট আছে নাকি?
কষ্ট হচ্ছে না? কষ্ট একটু করতে হবে, আর কষ্ট এটুকু করতে বিপ্লব ভাই রাজি আছে।
দেখো কত সুন্দর ফুল গাছ রনি, রনি দেখো কি রে আল্লাহ, সেই ফুল সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, অসাধারণ ফুলগুলো কিন্তু
ও এটা একটা ফুটেজ বানালো ভাই।
নেক্সট শিডিউল এনে। আমাদের নয়ন ভাই আজকে খুবই মানে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ছে।
তোমার বাড়ি বড়ই গাছ নাই, সন্ধ্যায় খাইতাম,
ওই যে সেই খাইও নে সন্ধ্যায় খাইতে।
সন্ধ্যায় সন্ধ্যায় বলতো।
হ্যাঁ? তো ওই যে ছোট ভাই, ওর মা আসলে খুব অসুস্থ, যে জন্য বিপ্লব ভাই যাচ্ছে। তো চল দেখাবো ওইখানে কি।
এই খুশি
একটা জিনিস একজন দিলি না, সেই খুশি হয়।
যাক, খুশি থাকেন। আর যদি নেক্সটে পারি কেউ উপকার করে, আপনাদের সাহায্য করে, আমরা আবার আসবো, এসে আপনাদের সাহায্য করার চেষ্টা করব।
খুশি থাকেন,
কেউ ওই একবার ওনে বাঁশতলা একজন মানুষ আমাকে কইলে একটা মোবাইল নাম্বার দিছিল, পরে আবার ফোন দিলে তো ধরল লয় তো।
সমস্যা না আন্টি, আমরা আছি, আমরা সবসময় আছি, সমস্যা নাই।
হ্যাঁ, আমার আমার নন্দে কইলো পঁচিশশো টাকা দিল, আবার হইলে এক বছর
আসবো না আসবো না আবার আসবো আসবো না।
সওয়াল।
এটা এটা সন্তান, একটাই একটাই সন্তান।
হ্যাঁ ওইটা
ও আচ্ছা আচ্ছা।
আর দেখেন সব।
পাইছেন ইফতারি, ইফতারি খুশি হয়েছেন আপনি?
আসলে প্রিয় দর্শক দেখেন ভাগ্যে কি পড়িয়া সেই বয়সে আসলে বয়সটাই বা কতটুকু হয়েছে, তারপরে স্বামীকে হারিয়ে এই ছোট্ট ছেলেকে নিয়ে আছে, তাও হাসি মুখে আছে, নিজের কষ্টের কথা ভুলেই গেছে এই মানুষটা।
হুম।
তারপর দেখেন হাসি মুখে সন্তানকে নিয়ে মাকে নিয়ে আঁকড়ে ধরে বেঁচে আছে। তো যাই হোক, সবাই পাশে থাকবেন। হুম।
ভালো থাকেন। হ্যাঁ গেলাম। দিল।